এই দেখেন ভাই যাই ভাঙে ভাই, ভাঙে।
হুম, না কিছু তো হইতেছে না।
এই যে তিন বানার, তিনটাই ফোল্ডিং, দেখছেন অবস্থা?
3 বার্নার ফোল্ডিং। ওরে ভাই,
1 কেজির উপর হইলে বানারের ওজন।
এটা তো অনেক হেভি।
আগুন দেখলে রে ভাই আপনার মনে শান্তি লাগিয়ে যাবো ভাই।
হুম,
চুলাইটা 20,000 হইলো কিনুম।
নীল আগুন।
আপনি একেবারে নীল আগুন, একটু দেখেন, এটাও কিন্তু পিতল, এটা নতুন বানার, BMW চুলা ভাই, BMW মিয়াকোর মালয়েশিয়ান চুলা,
হুম হুম, এইটা আবার নতুন বার্নার নাকি? BMW burner. আচ্ছা, এই যে দেখেন সিরাম মালয়েশিয়া লেখা আছে।
মালয়েশিয়া।
হুম,
একেবারে বানার হলে 100% অটো সেন্সার সহকারে, পিতল সহকারে, পিতল দেওয়া আছে না।
এই যে এখানেও কিন্তু পিতল দেওয়া আছে, আগে কিন্তু এরকম পিতল ছিল না। আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের চুলার মেলা কিন্তু সাজানো আছে Sumaiya Traders থেকে।
বানারের ওজন ভাই 2 কেজি।
কি ব্যাপার ভাই, এরকম মেলা বসাইছেন কেন?
মেলা বসাইছি আজকে, ডিসকাউন্ট প্রাইসে চুলা দিব একেবারে 2026 সালের, 26 সালের একেবারে মিয়াকো কোম্পানির মালয়েশিয়ান অরিজিনাল গ্যানেটের লেটেস্ট লেটেস্ট চুলা চলে আসছে ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট,
তো আমরা তো না দেখাইও পারি না, আপনাদেরকে দেখাইতে হয়, ভাইদেরকে দেখাইতে হয়। প্রবাসী ভাইরা আছে একটা ভালো জিনিস কেনার।
অবশ্যই,
আর আমাদের প্রবাসী ভাইগর, দেশের মানুষ থেকে প্রবাসী ভাইরা যদি বেতন 30,000ও পায়, কলজাটা কিন্তু এত বড় কিনলে জানেন, একেবারে দামি দামি জিনিস কিনে, বিদেশে দেখা দেখা ভালো জিনিস কিনে, কিন্তু কষ্ট করে কিনবো, হিসাব করে যে আজকে না কিনলে 10 দিন পরে কিনুম, কিন্তু ভালো জিনিস কিনুম।
হুম, রাইট, ভালো জিনিস কিনে। হুম হুম, আচ্ছা,
তো আমি আজকে প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যদি চুলা কিনেন, মিয়াকোর উপরে যদি আপনাদের আস্থা থাকে যে না ভাই মিয়াকোর প্রোডাক্ট কিনা স্বর্ণ কিনা এক কথা, মিয়াকোর প্রোডাক্ট কিনলে ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু পাওয়া যায়।
হুম হুম হুম,
মিয়াকো বাজার একটা পপুলার ব্র্যান্ড, 2 লাখ হয়ে গেছে, আর মিয়াকোর দামও ভাই এভাবে বাড়তেই আছে।
স্বর্ণের ভরি কিন্তু 2,10,000। আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, দেখেন BMW চুলা ভাই, BMW মিয়াকোর 3 বানার এবং 2 বানার দুইটাই আছে, অরিজিনাল গ্যানেরের চুলা ভাই, মালয়েশিয়ান চুলা,
BMW burner. হুম, দুটোই আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিরাম মালয়েশিয়া লেখা আছে।
মালয়েশিয়া।
হুম,
একেবারে বানার হলে 100% অটো সেন্সার সহকারে, পিতল সহকারে, পিতল দেওয়া আছে না।
এই যে এখানেও কিন্তু পিতল দেওয়া আছে, আগে কিন্তু এরকম পিতল ছিল না। আচ্ছা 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 আচ্ছা,
বানারের ওজন ভাই 2 কেজি, যেটা আপনার গলবে না পুড়বে না, চুলা যেমনি ইচ্ছে এমনি ব্যবহার করবেন 210 বছর, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ তো। হুম
পানি 1 কেজি 2 কেজি বাতের যদি পড়ে যায় পুরা বলকায়া, এক ফোঁটা ঢুকে যদি চুলার ভিতরে ঢুকে, চুলা রিটার্ন করে টাকা নিয়ে যাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা কি 3 বার্নার?
তারপরে এই যে 3 বানার চুলা, 3 বানার মিয়াকোর, যদি আপনার মনে চায় 3 বানার নেবেন, নিতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কি ভাইরাল কামরাঙ্গা?
কত হইলো ভাই? ভাইরাল চুলা ভাই, কামরাঙ্গা চুলা ভাই, কামরাঙ্গা বানার, 1 কেজির উপর হইলে বানারের ওজন।
এটা তো অনেক হেভি।
আগুন দেখলে রে ভাই আপনার মনে শান্তি লাগিয়ে যাবো ভাই।
হুম,
চুলাইটা 20,000 হইলো কিনুম।
তাই নাকি?
যদি আগুন দেখেন আপনি নিজেও করবেন ভাই কি লয়, এটার এত সুন্দর আগুন করতে নাইছে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
আবার সেন্সার আছে, আপনি দেখেন একেবারে খুদে করে মালয়েশিয়া লেখা, দেখছেন অরিজিনাল গ্যানেট।
মালয়েশিয়া লেখা আছে। হ্যাঁ, আচ্ছা,
আবার এখানে যে বানারটা আছে ছোটটা, এটাও কিন্তু পিতল, এটা নতুন বানার পিতল, এটা নন ম্যাগনেট আছে, চুম্বকে ধরবে না।
হুম, এইটা আবার নতুন বার্নার নাকি? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে 2 বানার 3 বানার, এগুলি হলো গ্যানেটের, 250 কেজি ওয়েট দেওয়া যাবে 100% ভাই।
হ্যাঁ হ্যাঁ, 100% গ্রানাইট। আচ্ছা,
মিয়াকো কোনো বুগি সুগি জিনিস নাই।
রাইট,
তারপর আপনার যদি আপনি সূর্যমুখী ফোল্ডিং গ্যানেটের চুলা নিতে চান, এই যে চুলা, এই দেখেন ভাই যাই ভাঙে ভাই?
হুম, হুম, না, কিছু তো হইতেছে না।
ভাঙে? এই আওয়াজে যদি চুলা না ভাঙে তাহলে আপনি এটা ভাঙতে পারবেন?
হ্যাঁ, না ভাই,
যদি ভাঙতে পারেন নিয়ে আসবেন, নতুন আরেকটা দেবো।
নতুন দিবেন।
3 বানার, এই যে 3 বানার, তিনটাই ফোল্ডিং, দেখছেন অবস্থা?
হুম, 3 বার্নার ফোল্ডিং। ওরে ভাই, এত মানে 3 বার্নার ফোল্ডিং চলে আসছে মিয়াকোর।
আহারে ভাই, এই যে চুলা আনছে কোম্পানি, মাথা নষ্ট আমার দেখা, টাকার লেগে পারি না, সবে লইয়া লই, কিন্তু এত টাকা তো নাই ভাই।
হুম হুম, রাইট। আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ,
এখন এই ভাইরাল চুলা দেখা সবাই মনে করেন আকর্ষণ লেগে গেছে, সবাই যে যেমনি পারছে কোম্পানিতে লইয়া লিছে, কেউ ব্যস্ত আছে 25,000, কেউ ব্যস্ত আছে 20,000, কিন্তু সময় এটা আছে কম দামে।
হুম হুম হুম, রাইট।
কেন জানেন? দোকান একেবারে ভিতরে, চিপার মধ্যে, দোকান তো অনেক বড়, ভাড়া কম দিই
আচ্ছা, এই যে দেখেন, আমি দোকানটা দেখাই দিই। এখানে কিন্তু তাদের আরেকটা দোকান আছে, দুইটা দোকান কিন্তু আপনাদের এখানে না?
ভাই।
আচ্ছা,
এই যে চুলা সূর্যমুখী, তারপর যদি আপনার কম দামের বাজেট চাই গ্যানেটের, এই যে একটা চুলা, এই যে একটা চুলা, এটা হলো আপনার ম্যাগনেট সিস্টেম, চাপ দিলে জ্বলবো।
হুম, কমের মধ্যে। হুম, আচ্ছা আচ্ছা, গ্রানাইট।
এগুলো কিন্তু গ্যানেটের। মিনাকুর আপনার বাজেট যদি কম থাকে, যে আমি একেবারে একটা ভাষা ভাই সুন্দর দেখে কিনছি বা এটা করছি, আমার ঘরে একটা সুন্দর জিনিস দরকার, আমার তো টাকা কম, সেইটাও আজকে আপনাদেরকে দিব, দিতে পারবো একেবারে গ্যারান্টি ভাই।
হুম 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 হুম, এইটাও দিবেন। আচ্ছা, তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
আমি আগুনটা দেখা দিচ্ছি আপনাকে, গ্যারান্টি তো থাকবে আজকে একেবারে রিপ্লেসমেন্ট।
আগুন, নীল আগুন জ্বলবে তো,
এই যে নীল আগুন, আগুন দেখা দিচ্ছি আমি, দিলে আগুনটার কালার দেখেন আপনি, একেবারে নীল আগুন, একটু দেখেন।
একেবারে নীল আগুন। হুম, ওয়াও।
এই যে আগুনটা দেখতেছেন আপনি, আগুনটা একটু দেখেন। আপনি তো চুলার জীবন অনেক ভিডিও করছেন বা অনেক চুলা আপনি নিজেও ব্যবহার করছেন, এরকম আগুন কোন চুলার দেখছেন?
হুম হুম, না ভাই।
আপনি দমের আগুনটা দেখেন, একেবারে দমের আগুনটা দেখেন, আগুনটা কত সুন্দর।
আচ্ছা, দমও দেওয়া যাচ্ছে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আর অনেকে বলতে পারে ভাই এই চুলা এত সুন্দর আগুন হয়, আমার বাসা আসলে কেন লাল হয়ে যায়, এটা বলতে পারে না।
হ্যাঁ, এটা তো বলতে পারে।
আমি একটা কথা বলে দিই, এই চুলাটা যখন আপনি জ্বালাইবেন, এটার মধ্যে বাতের মার জল পানি পড়বে, চুলাটা অফ হয়ে যাবে।
হুম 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 হুম,
কিন্তু এই চুলাটা রান্না বান্নার পরে আপনার ওয়াশ করতে হবে।
আচ্ছা,
আপনি যে তেলের কাজটা পড়বে, বাতের মারটা পড়বে, যেটা বাতের মার দিয়ে মানুষ দেখবেন শরীরের মধ্যে যদি লাগায়, শার্টেরও লাগায় যায়, আটার মতো লাগে যায়, সেটা কিন্তু আর উঠে না, যত্ন করতে হবে।
রাইট, যত্ন করতে হবে।
এখন আপনি এই চুলাটার মধ্যে বাতের মার জল পানি পড়বে, এই বানারটা আপনি খুলে এখান থেকে আপনি একেবারে গইসা তারের শোভা দিয়া তেল কাজটা সব পরিষ্কার করে ফেলান, আপনার জিন্দিগিতে চুলা নষ্ট হবে না, বানার বাঁকা হবে না, বাঁকা হবে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 100 বার্নারও বাঁকা হবে না। আচ্ছা, হুম
এবং কথা আছে লাইট জ্বালা, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যদি চুলা বাসায় নেন, অনেক আছে 3 দিন 4 দিন ওয়াশ করেন না, অসুস্থ থাকেন, সেক্ষেত্রে আপনি যদি 3-4 দিন ওয়াশ না করেন কোনো সমস্যা নাই, কিন্তু 15 দিন করলেন না, 10 দিন করলেন না, এটা আপনার করতে হবে, নিবে।
হুম হুম, হ্যাঁ, হুম, এবং যত্নে কিন্তু রত্ন মিলবে। আচ্ছা, হুম
এবং যদি আপনি একেবারে কন যে না ভাই আমি এক মাসে একদিন ওয়াশ করুম না, আমি খালি ইউজে করুম, আমার কামের বুয়া নাই, আমার দ্বারা সম্ভব না, আমি চুলা মুছতে পারুম না, খালি বডিটা মুছুম, এগুলা ঘষাঘষি করতে যাবো, তাহলে আপনি এই যে চুলা নিবেন, তাহলে আপনি ফোল্ডিং চুলা নিবেন।
হুম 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 হুম, হ্যাঁ, তাহলে এই ফোল্ডিং চুলা নিতে হবে।
আপনি পানি পড়ক, ভাত পড়ক, জল পড়ক, পাতিলা শুদ্ধ পড়ে যাক, একেবারে গড় গড়ায় চলে আইব, এইটার ভিতরে এক ফোঁটাও থাকবো না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কেবিনেট চুলা কিন্তু 100% গ্রানাইটের।
ঠিক আছে ভাই, এই যে এইটার ভিতরে কোনো পানি ডাইলা দিবেন, পানি যাবো গা বাইরে চলে।
তাইলে এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই? মিয়াকো ব্র্যান্ড।
মিয়াকো ব্র্যান্ডের আজকে এগুলা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অনেকে বলবে 8 বছর, 10 বছর, 15 বছর, তাদের দোকানে থাকে মাত্র 2 বছর।
আচ্ছা,
আমি বলতে পারি আমার দোকান, আমি যেগুলি কিনা আছে, যেগুলি ভাড়া আছে, একটা জমিদার 2 বছরের দোকানের ডিট দেয়, 2 বছর পরে এই ভাড়ার চেয়ারে উঠে আরেক ভাড়ার চেয়ারে দেয়, তখন আপনি তাকে খুঁজে কই পাবেন?
হুম হুম, রাইট,
8 বছর গ্যারান্টি, 7 বছর গ্যারান্টি। আমাদের দেশের মানুষগুলা এবং প্রবাসী বাইরে কিছু লোক আছে, সবাই না, অনেক লোক বলে যে না সত্য কথা, গ্যারান্টি তো 1 বছরের বেশি হয় না, 2 বছরের, কিন্তু উনি 10 বছর দিছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ওনারা, আপনি 2 বছর 3 বছর ইউজ করার পরে ওই দোকানদার আপনি খুঁজে পাবেন না।
হুম,
আপনি দোকানদারের গ্যারান্টি থাকবে কোম্পানিতে মাত্র 2 বছর, যেটা জীবন গ্যারান্টি।
আচ্ছা, তাহলে এখন আপনি কত বছর দিচ্ছেন? আচ্ছা, টপের গ্যারান্টি।
একেবারে মার্বেল ফাইটা গেলে, ভাঙ্গা চুরা গেলে 2 বছরের মধ্যে নতুন। এই যে সাইড মার্বেল গুলা, এগুলা জীবনে একটা দেনে ফাটতে, কিন্তু অনেক দোকানদার চিন্তা করে কি জানেন, এই যে 10 বছর গ্যারান্টি দিল, ফাটে তো না, আমি গ্যারান্টি দিই, কিন্তু লিগেল হইলো না, তা আনলিগেল হইলো।
হুম, আচ্ছা, হুম হুম, রাইট,
মিয়াকোর ওয়েবসাইটে ঢুকা দেখবেন যে তারা কোনো গ্যারান্টি দিচ্ছে মাত্র 1 বছর 2 বছর, এক একটার এক এক রকমের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
2 বছরের উপর কোনো গ্যারান্টি নাই।
তাহলে 2 বছরের গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি কত বছর?
5 বছর সার্ভিস গ্যারান্টি, সে 5 বছর।
5 বছর। ওকে, তাহলে কোনটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
বা একেবারে কম দামি গুলা শুরু করে দিই।
হুম,
এক একটা চুলার ওজন আছে, এই যেগুলো আছে না, এগুলা 15 কেজির করে হয়, 15 কেজি।
আচ্ছা, আর ওইগুলো?
এগুলো আছে এক একটা মনে করেন 25 কেজি, কোনোটা 23 কেজি, কোনোটা 24 কেজি।
আচ্ছা,
আপনারা যদি এই চুলাটা নেন, আমরা 9500 বিক্রি করি, আপনাদের জন্য মাত্র 7500।
হুম,
এইটা 7500, 7500।
7500। আচ্ছা, এইটাও 7500। আচ্ছা, ফোল্ডিং।
ফোল্ডিং, যদি আপনি এই যে ফোল্ডিং মিয়াকোর দুই বানার চুলা নেন, যেই চুলা 17, 18, 19 হাজার বিক্রি হয়, আজকে দিব আপনাদের জন্য পানির দামে মাত্র 14,500 টাকা।
হুম, হ্যাঁ, হুম, 14,500।
500 টাকা পানির দাম।
ওকে, এরপর 3 বার্নার।
এই তিন বানার একেবারে পানির দাম 15,500 টাকা, 15,500।
হুম, 15,500। আচ্ছা, এরপর কামরাঙ্গা।
কামরাঙ্গা বানার এই চুলা 20,000 22,000 অনেকে ভিডিওতে রেট দিছে দেখছেন, কিন্তু আমি বলবো না এত রেট, মাত্র ভাই 14,800 টাকা, মাত্র 13,300 টাকা, 13,300, 14,800, একেবারে পানির দাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
হুম হুম, আচ্ছা, আর 2 বার্নার একেবারে ডিসকাউন্ট প্রাইস দেখেন 14,800। আচ্ছা, BMW।
এবং BMW তিন বানার যদি নিতে চান 15,500, দুই বানার নিলে 14,500।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এই যে তিন বানার, এইটা আমাদের 16,500 টাকা, কিন্তু এখনকার রেট 13,500, 13,500 মাত্র তিন বানার।
মাত্র 13,500, 3 বার্নার, মাথা নষ্ট। আচ্ছা, তাহলে এগুলো অর্ডার করবো কেমনে ভাই?
আপনি অর্ডার করার জন্য একেবারে সুবিধা, যারা ভিডিও দেখবেন, আমাদের ভিডিওর মধ্যে যখন চুলার রেটটা ভিডিওটা শুনবেন, আপনার যেটা পছন্দ হয় ওইটা স্ক্রিনশট দিবেন, ভাই আমার এই চুলাটা লাগবে।
হুম
সারা বাংলাদেশে যেখানে নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আপনি বলবেন ভাই 1000 টাকা দিলে তো আপনি আমার নাম্বার বন্ধ করে দিয়ে আমার টাকা খাওয়া ফেলাবেন।
হুম
আরে ভাই আমি 1000 টাকা নিয়ে যাবো, আপনি ভিডিও কল দিয়ে আমার দোকান দেখবেন, আমাকে দেখবেন, এবং আমি এখানে কি ব্যবসা করি না আপনার সাথে বাটপারি করতেছি সেটা আপনি যাচাই বাছাই করে নেবেন।
দোকান দেখবেন, রাইট। হুম
আপনাকে লাখ লাখ টাকার মাল দেখা আমি 1000 টাকা নিয়ে চলে যাব, এত সহজ?
হুম না।
কিছু হ্যাক ভিডিও আছে, 10,000 টাকার জিনিস 3000, ওরা নাম্বার দিয়ে দেয়, এই নাম্বারে টাকা পাঠান, ভিডিও কল দিলেও ধরবো না, অডিও কল দিলেও ধরবো না, টাকা পাঠান, অফার চলতেছে, ওই ভিডিও গুলাতে টাকা দিবেন মাইর।
হুম হুম আচ্ছা,
আর আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে মাল নিবেন, জিন্দিগিতে আপনি কোনোদিন মার খাইবেন না।
ওকে।
ওয়ারেন্টি গ্যারান্টি মিয়াকো Sumaiya Traders, মিয়াকো dealer service পাবেন ভবিষ্যতে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে মিয়াকোর ডিলার কিন্তু, হ্যাঁ, তাহলে 1000 টাকা অ্যাডভান্স করবো। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders ইনস্টলের Shop No 139, 40 এবং 141। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।